জগৎ সংসারে যদি সঠিকভাবে বাঁচতে চান, আপনি বলবেন আপনার সাধন ভজন করার আমার সময় নাই। কেন সময় নাই? আমার ছেলে মেয়ে বাঁচাতে হবে। এই জন্য হরিচাঁদ ঠাকুর বললেন, ঠিক আছে, তুমি হাতে কাজ করো, মুখে নাম করো। এর থেকে সহজ ভজন আছে নাকি? আরে তুমি হাতে কাজ করো, মুখে নাম করো। আর তুমি যদি বৈষ্ণব হতে চাও, তুমি যদি একটা মন্ত্র পাঠ করতে যে ভুল খাও হবে না, এক মন দিতে হবে সেখানে। তুলসীর পাতা ছিটতে গেলে মন্ত্র বলতে হবে। আমি কিন্তু বৈষ্ণব ধর্মকে খারাপ বলছি না বাবা, আমি বলছি বৈষ্ণব ধর্ম খুবই ভালো, কিন্তু এই সময়ে এই কঠিন কাজ পারা সম্ভব নয়। জল আনতে যাবেন, আপনি গঙ্গাকে স্পর্শ করার আগে মন্ত্র বলতে হয়। বিজয়বাবুর দ্বারে একজন গিয়ে বলছে, সরকার মশাই, কি আমি তো একজন বৈষ্ণব, আমি ওই যখন সন্ধ্যার সময় ঠাকুরের ভোগ লাগাতে যাব তখন আমার একটু সমস্যা হয়, কি করা যায় বলেন তো? বলছে কি সমস্যা হয় সেটা বলো। মানে ওনার ওই বায়ুকম্প আসে, বায়ুকম্প বুঝেছো, বাংলায় বলে পাদ আসে ওনার, মানে যেই ভোগ লাগাতে যাবে সেই সময় ওনার পাদ আসে। মানে এইটা জিজ্ঞেস করছে সরকার মশার কাছে সমাধান কি, আমি কি ওই ভোগ সাজাতে শুরু করব না কোনো? কয় কি না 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 না, বৈষ্ণব বাবা অত সোজা না, তোমার যদি এই বায়ুকম্প অর্থাৎ পাদ আসে তুমি অপবিত্র হয়ে যাবে, পবিত্র হয়ে তারপরে আবার ভোগ লাগাতে হবে। তাহলে কি করব? কয় তাহলে তুমি ওই তুলসীর পাতা ছিঁড়ে, কিন্তু ছিঁড়ার আগে মন্ত্র বলতে হবে, একটু গঙ্গা জল নিয়ে ওম কৃষ্ণ কেশবায় নমঃ গুল্লি দিয়া পবিত্র হয়ে তারপরে আবার ভোগ লাগাতে যাওয়া। কষে ওই ওম কৃষ্ণ কেশবায় নমঃ বলিয়া গুল্লি দিয়ে যেই ভোগ লাগাতে যাবো, যদি আবার ভাত আসে, বিজয়বাবুদের ঝামেলা তো। এখন কষে ঠিক আছে, আবার যদি পাদ আসে তুমি আবার তুলসীর পাতা ছিঁড়ে আবার ওম কৃষ্ণায় নমঃ দিয়ে সিটি দিয়ে ঠাকুরই বলবা, ঠাকুর এবার যাতে তোমার ভোগটা লাগাতে পারি। এরপরে যাই ভোগটা লাগাবো। তারপরে যদি আবার ভাত আসে, বিজয়বাবু কষে এবার আর তুলসীর পাতা দিলে কাজ হবে না, এবার ডুবোই আসতে হবে। কষে ডুবোই আসার পরে যদি আবার পাত আসে, কয় তোমার তো ভোগ লাগানি দিচ্ছে না, তোমার লো ফাদাফাদি করা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
তোমার ভোগ লাগানি ইচ্ছে না।
হ্যাঁ বাবা।
আচ্ছা বলেন দেখি, আমার কাছে যদি ঠাকুরের ভোগ লাগাতে যায়, ঠাকুরই খাবার দেয়, তার পাদের দিক লক্ষ্য থাকে নাকি? হ্যাঁ, ভোগ লাগিয়েছিল কে? ঠাকুরকে প্রসাদ দিয়েছিল কে? হীরামন পাগল গিয়ে বলছে, ওমা দে, অনেকদিন তোরে দেখি না, দে আমাকে একটু দুধ দে।
প্রকৃত ভক্ত যারা, শ্রীদাম যখন ফল দিত আগে নিজে খেয়ে দিত। দেখেছো ভক্তি, দেখেছো? আর তোমার আসে ফাঁদ। এত সোজা না বৈষ্ণব ধর্ম করা। কিন্তু আমার কথা হচ্ছে এই কলিযুগে স্বল্প আয়ুর ভিতরে আমরা এই কাজ করতে পারবো না। এই জন্য হরিচাঁদ ঠাকুর সমস্ত মাফ করে দিলেন। তোদের কোনো তন্ত্র বলা লাগবে না, তোদের মন্ত্র বলা লাগবে না, তোদের সাধন ভজন আমাবস্যা পূর্ণিমা কোনো কিছুর দরকার নাই। শুধু একবার মুখে হরি বল বল, ওই হরি বলে জগৎ সংসারে তোরা পার হয়ে যাবি।
হরি হরি বল।
কলারে দাও, কলারে কলারে।